ফেব্রুয়ারি মাসেই অনুষ্ঠিত হবে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন। তবে এই প্রথম বাংলাদেশে কেউ এখন পর্যন্ত বলতে পারছে না কারা আসবে আগামীর রাষ্ট্র ক্ষমতায়। যদিও রাজনীতির অঙ্গনে অন্যতম একটি দল হিসেবে বাংলাদেশে প্রায় 16 বছর পর্যন্ত জুলুম, নির্যাতন, অত্যাচার করে ক্ষমতায় ছিল আওয়ামী লীগ। আওয়ামী লীগের বিদায়ের কারণেই বাংলাদেশের এখন নতুন রাজনীতি একটি ধোঁয়াশার মধ্যে পড়েছে। আপনাদের কাছে মনে হতে পারে এই ধোঁয়াশাটার কারণ কি? কারণ হচ্ছে বিগত দিনের রাজনৈতিকগুলো ছিল একরকম, আগামী নির্বাচন এবং রাজনীতি হবে ভিন্ন রকম। বিগত দিনে মানুষ আওয়ামী বিরোধী একটি জোট থাকতো, একটি প্ল্যাটফর্ম থাকতো, সে ভিন্ন মতের হলেও ভিন্ন আদর্শের হলেও একই জায়গায় তারা বসবাস করত, সামহাও একই বাক্সকে তারা ভোট দেওয়ার চেষ্টা করত, সেই বাক্সে তারা ভোট দিয়ে সেখানে তাদের পছন্দের প্রার্থীকে জয়যুক্ত করত। তথা একদিকে আওয়ামীপন্থী মানুষ এবং আওয়ামী লীগের সাথে বাংলাদেশের বামপন্থী কিছু রাজনৈতিক দল, অন্যদিকে ডানপন্থী রাজনৈতিক দল প্লাস বিএনপির একটি সম্মিলিত গ্রুপ ছিল। কিন্তু 5ই আগস্টের কারণে আওয়ামী লীগ বাংলাদেশ থেকে হারিয়ে গিয়েছে এবং হারিয়ে গিয়েছে এটা তার কৃতকর্মের কারণেই তারা হারিয়ে গিয়েছে। এই হারানো জায়গা থেকে কেউ তাদেরকে আর উদ্ধার করতে পারবে না, কিংবা তাদেরকে বাংলাদেশের রাজনীতিতে কেউ ফেরত আনার কোনো সদিচ্ছা পূরণও হবে না। আর তারা বিদায়ের পরেই বাংলাদেশে এখন অনিশ্চিত যে আসলে তাহলে কারা ক্ষমতায় আসবে। যারা এতদিন বিএনপির সাথে ছিল তারা তো এখন আবার বিএনপির সাথে নাই। আবার বিএনপি বাংলাদেশে এখন পর্যন্ত লিস্টেড একটি বড় রাজনৈতিক দল, তাহলে তার বাহিরে অন্য কে আসবে সেটারও জনগণের সামনে ক্লিয়ার ধারণা ব্যালট পেপার ছাড়া বোঝা মুশকিল। তো সব মিলে নির্বাচন ফেব্রুয়ারিতে ঠিকই অনুষ্ঠিত হবে, কিন্তু ক্ষমতার দৌরাত্ম্যে কে এগিয়ে সেটা বলা যাচ্ছে না। বরং মানুষ অনেক ক্ষেত্রে এখন বলছে যে মানুষ পরিবর্তন চায়, মানুষ আওয়ামী লীগের মতো ফেসিবাদ আর চায় না, মানুষ যে কোনো ধরনের ষড়যন্ত্র মোকাবেলা করে তার মতের প্রাধান্য দিতে চায় এবং মানুষ এখন বাংলাদেশে অন্ততপক্ষে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে, আওয়ামী লীগের ষড়যন্ত্রের বিরুদ্ধে ভোট দিতে চায়। এখন এই ভোটের মাঠে যারাই সবচাইতে বেশি দেশপ্রেমিকের ভূমিকায় থাকতে পারবে, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে থাকতে পারবে, আওয়ামী লীগের ষড়যন্ত্রবাজদের বিরুদ্ধে থাকতে পারবে, আমার মনে হয় তারাই সবচাইতে বেশি ফলপ্রসূ রেজাল্ট এই আগামী নির্বাচনে করবেন, তাতে কোনো সন্দেহ নেই। অতএব নির্বাচনী মাঠে আমাদের এখন যে সময় আছে সেই সময় বলে দিবে আসল দেশপ্রেমিক লোক কারা, কারা দেশবিরোধী, কারা দেশের মানুষের চিন্তা চেতনার বিরোধী, সেটা ব্যালট পেপারে প্রকাশ পাওয়ার পরই আমরা সিদ্ধান্ত নিতে পারবো। মোটামুটি যে জরিপগুলো বাংলাদেশে দেখা যাচ্ছে, প্রায় 40% মানুষই এখন পর্যন্ত ভোট কোথায় দেবে এই সিদ্ধান্তই অনেক অংশে অনেক জায়গার রিপোর্টে প্রকাশিত হচ্ছে দেয়নি, নেয়নি, তারা এখনো বসে আছে সামনের দিনগুলোর অপেক্ষায়। তবে যারা সিদ্ধান্ত নিয়েছে তার মধ্যে কারো কারো রিপোর্টে বিএনপি এগিয়ে, কারো কারো রিপোর্টে জামাত সহ তাদের বিরোধী মতের মানুষ যারা তারা এগিয়ে। এক বাক্যে বিএনপি এবং জামাতের যে জোট, এই জোটের মধ্যেই যে প্রতিদ্বন্দ্বিতা হবে তার কোনো বিকল্প নেই, এটাই বাস্তবতা। অন্যদিকে জুলাই বিপ্লবে যারা সহযোদ্ধা ছিলেন, নেতৃত্ব দিয়েছেন, সেই বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের যে দল এনসিপি, সেটাও আগামী নির্বাচনে একটি বলিষ্ঠ ভূমিকা রাখবে বলে আমার বিশ্বাস। এর অন্যতম কারণ এনসিপির সাথে আপনার আদর্শিক দ্বন্দ্ব থাকতে পারে, ভিন্ন কোনো রাজনৈতিক মতাদর্শ থাকতে পারে, আপনার মতের মানুষ নাও হতে পারে, কিন্তু এই মানুষগুলোই জুলাইয়ের 24-এর আন্দোলন সংগ্রাম করে দেশটাকে উপহার দিয়েছে। সে কারণে জনগণের কৃতজ্ঞতা জানানো উচিত তাদের প্রতি। সেটা ভোটের মাঠে কতটুকু জানাবে সেটা আমরা এখন পর্যন্ত জানি না, কিন্তু ভোটের মাঠে তাদেরকে যতটুকুই জানাক কিংবা না জানাক, মিনিমাম তাদের প্রতি সৌজন্যতা, কার্টেসি আমাদের থাকা দরকার, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। এবং ভোটের মাঠেও তারা যদি সফলতার সাথে রাজনৈতিক যে মানুষের চিন্তা এবং আদর্শ সেটাকে নিজেরা ধরতে পারে এবং বুঝতে পারে যে জনগণ আসলে কি চায়, সেই অনুযায়ী রাজনীতি করে, তাহলে সেদিকেও তারা কিন্তু ভালো একটি ফল নিয়ে আসার সম্ভাবনা থাকতে পারে। সব মিলে আগামী নির্বাচন একটি চ্যালেঞ্জিং, আগামী নির্বাচন দেশপ্রেমিক মানুষদের মধ্যেই একটি লড়াই। এখন দেশপ্রেমিকেরা সবাই, বিএনপিও দেশপ্রেমিক, জামাত ইসলামও দেশপ্রেমিক, এনসিপিও দেশপ্রেমিক এবং সবাই বাংলাদেশ প্রেমী আমরা দেখছি। কিন্তু এর মধ্যে যে বেশি দেশপ্রেমিক, যারা সত্যিকারই বাংলাদেশের জন্য আগামীর বাংলাদেশকে বিলং করে তারা এই কাজকে এগিয়ে নিয়ে যাবে, এ দেশকে যারা রক্ষা করার জন্য জীবন দিতে প্রস্তুত, তাদের প্রতি কিন্তু মানুষ বেশি আকৃষ্ট হবে। সংগ্রামী ভাইরা, আপনারা জানেন যে আগামী নির্বাচন নিয়ে সন্দেহের কিন্তু শেষ নেই, কিন্তু আমি বারবার বলছি নির্বাচন হয়ে যাবে এবং ফেব্রুয়ারিতেই হবে। তবে নির্বাচনের আগে বেশ কিছু প্যাটার্ন চেঞ্জ হবে, লিখে রাখেন। এমনও হতে পারে আগামী নির্বাচনের আগে এই যে সরকার আছে, অন্তর্বর্তীকালীন সরকার, আদৌ এই সরকারের নিশানা থাকবে না, তারা নিজেরাই এই সরকারের পরিবর্তন করে একটি খণ্ডকালীন নির্বাচনকালীন সরকার দিয়ে বসতে পারে। এবং সেই নির্বাচনকালীন সরকার কর্তার অনেকগুলো কারণ হচ্ছে, তার মধ্যে অন্যতম হচ্ছে এই সরকারের মধ্যে কিছু উপদেষ্টা আছে যারা নিজেরাই নির্বাচনে অংশগ্রহণ করতে চায়, তাহলে তাদেরকে জায়েজ করতে হলেই এই সরকারের অধীনে নির্বাচন হবে না, ভিন্ন কোনো প্যাটার্নে নতুন আবার নির্বাচনকালীন সরকার হবে, সেই সরকারের অধীনেই কিন্তু তারাও নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে এবং তখন তারা পদত্যাগ করবে। পাশাপাশি এটাও হতে পারে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনিও পদত্যাগ করতে পারেন, কিন্তু তিনি পদত্যাগ করে কি চলে যাবেন, বিদায় নেবেন না? যদি এমনও সম্ভাবনা থাকে, উড়িয়ে দেওয়ার নেই।
তাকে একেবারে শেষ মুহূর্তে এসে যখন নির্বাচনকালীন সরকার হবে সেই সময় তিনি প্রধান উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করে প্রেসিডেন্টের জায়গায় চাইলে বসতে পারেন, সম্ভাবনা আছে, উড়িয়ে দেওয়ার সুযোগ নেই। এবং নতুন উপদেষ্টা মণ্ডলী 3 মাসের জন্য গঠন করে তাদের মাধ্যমে একটি নির্বাচন উঠিয়ে নেওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। যে কারণে অনেকেই বলছেন এখন যে ইউনূস সাহেব হয়তো থাকবে না, অন্তর্বর্তীকালীন সরকার হয়তো থাকবে না, নির্বাচনকালীন সরকারের অধীনে হবে। কিন্তু এটা ভাবার কোনো সুযোগ নেই যে নির্বাচনকালীন সরকারটা আপনার আমার মতের বাহিরে ভিন্ন কিছু হবে না, সেই সুযোগ আর নেই। যাই হবে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সহ অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছে তাদের মতামত এবং রাজনৈতিক দলগুলোর মতামতের ভিত্তিতেই হবে। কারণ বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে আওয়ামী লীগ যেভাবে বিভিন্ন মিথ্যাচার করছে, আপনাদের বিরুদ্ধে আমাদের বিরুদ্ধে অনৈক্যের বীজ বপন করা তৈরি করেছে, সেই অনৈক্যের বীজকে কিন্তু আমাদেরকেই রুখে দিতে হবে। আমার একটা জিনিস ভালো লেগেছে যে বাংলাদেশের রাজনীতিতে আমরা একে অপরের অনেক শত্রুতালি করি, কিন্তু বাস্তবতা হচ্ছে আমরা কিন্তু হাসিনা প্রশ্নে এক, আওয়ামী লীগ প্রশ্নে এক, এবং আগামী নির্বাচনে এই হাসিনা প্রশ্নে আওয়ামী লীগ প্রশ্নে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতেই হবে। তবে কে নির্বাচিত হবেন কে হবেন না সেটাও কিন্তু আপনারা ধরতে পারবেন। যেই ব্যক্তি যত ভারত প্রীতি দেখাবে, যেই ব্যক্তি যত আওয়ামী প্রেম দেখাবে, যেই ব্যক্তি যত হাসিনা প্রেম দেখাবে, কিংবা যেই ব্যক্তি যত আওয়ামী লীগের স্টাইলের যে রাজনীতি ছিল সেই রাজনীতি দেখাবে, সেই ব্যক্তি তত বেশি পরাজিত হবে, সেই দল তত বেশি পরাজিত হবে। আর নির্বাচিত হবে কারা? যাদের মধ্যে ইসলামী মূল্যবোধের প্রেম আছে, যাদের মধ্যে ধর্মীয় মূল্যবোধের প্রতি ভালোবাসা আছে, যাদের মধ্যে আলেম ওলামা ইসলামিক রাজনৈতিক দলগুলোর প্রতি ঘৃণা নাই, যাদের মধ্যে বাংলাদেশের বৈষম্য বিরোধী আন্দোলনের সেই সময়ের নেতাদের উপরে বিরাগভাজন নাই, যারা দেশপ্রেমিক নাগরিকদেরকে আগেও সম্মান করেছে, এখনো করবে, ভবিষ্যতেও করবে, যারা বাংলাদেশের ইউনিটি কনসেপ্টের পক্ষে, যারা বাংলাদেশের ধর্মভিত্তিক মানুষদেরকে সম্মানের পক্ষে, দলমত নির্বিশেষে একটি সুন্দর দেশ গড়ার পক্ষে, চুরি ডাকাতি সন্ত্রাস চাঁদাবাজ দুর্নীতির বিরুদ্ধে, এই মানুষরাই আগামী রাজনীতিতে নির্বাচিত হবে। তবে উল্লেখযোগ্য সংখ্যক মানুষ এবারের নির্বাচনই দেখবেন স্বতন্ত্র কিংবা ভিন্ন আদর্শ থেকে উঠে আসবে, যাদের মার্কা হয়তো আপনাদের কাছে খুবই নগণ্য কিংবা ছোট মনে হয়েছে। কারণ আগামী নির্বাচনটা একক কোনো বড় রাজনৈতিক দলের পক্ষে আধিপত্য বিস্তার করে জয়যুক্ত হওয়ার কোনো সুযোগ নেই, বিদ্যমান বর্তমান পরিস্থিতিও যদি বহাল থাকে তাতেও সুযোগ নেই। তাছাড়া সংস্কার হলে কিংবা পিআর পদ্ধতি আসলে কিংবা আরো কিছু হলে তাহলে তো চিত্র ভিন্নভাবে প্রতিষ্ঠিত হতে পারে। সে কারণেই বলছি আমাদের এই নির্বাচনটা বিগত 53 বছরের নির্বাচনের মধ্যে একটি অন্যতম চ্যালেঞ্জিং এর নির্বাচন। এই নির্বাচনে আমাদেরকে সফল হতে হলে একদিকে ঐক্যবদ্ধ যেমন থাকতে হবে, তার বিকল্প নেই, কারণ দেশের স্বার্থে। অন্যদিকে আমি আমার দলের নেতাকর্মী সহ ব্যক্তি জীবনে আমাদেরকে ভালো ভালো মানুষ হয়েই মানুষের কাছে নিজের চেহারাকে ফুটিয়ে তুলতে হবে। আশা করি আগামী নির্বাচনের কিঞ্চিত হলেও আপনারা বুঝতে সক্ষম হয়েছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
18 সালের সেই ডক্টর কামাল হোসেনরা আবার সোচ্চার হতে চলেছেন নির্বাচনের মাঠে, রাজনৈতিক মাঠে। আপনারা জানেন 2018 সালের সেই পুরনো ইতিহাস, বিএনপি এবং সেই সময়ের 18 দলীয় জোটের কি অবস্থা হয়েছিল বাংলাদেশে এবং নির্বাচনকে একটি ধোঁকাবাজি নির্বাচন করে কামাল সাহেবদের নেতৃত্বে বিএনপিকে ফেলে যে একটি কঠিন পরিস্থিতি হয়েছিল, সেটা এদেশের সাধারণ জনগণ জানে। যাই হোক, আজকের প্রথম আলোর একটি নিউজ, সেটা হচ্ছে সুষ্ঠু নির্বাচনের জন্য সরকারকে সংলাপে বসার আহ্বান জানিয়েছেন কামাল হোসেন। সেই একই খেলা। এই ডক্টর কামাল হোসেন সম্পর্কে আমি কখনো কোনো সঠিক মানে আপনাদেরকে তার পক্ষে অবস্থান নিয়ে কখনো বক্তব্য দিতে আমি পারি না। আর এই না পারাটা আমার দুর্বলতা নাকি আমি ব্যক্তিগতভাবে তার কার্যক্রম পর্যবেক্ষণ করে আমার কাছে মনে হচ্ছে যে এই ব্যক্তি আসলে আমাদের কেউ না, এই বিষয়টা নিয়ে নিশ্চয়ই আপনাদেরও প্রশ্ন, আমারও নিজের প্রশ্ন রয়েছে। আমার কাছে এই ব্যক্তিকে শুরু থেকেই সন্দেহ হচ্ছে, যদিও একজন সিনিয়র রাজনীতিবিদ, সম্মানিত ব্যক্তিত্ব, কোনো সন্দেহ নেই, আমার এ নিয়ে কোনো ডাউট নেই বা তাকে ব্যক্তিগতভাবে আক্রান্ত করে বক্তব্য দেওয়ার আমার কোনো ইচ্ছেও নেই। কিন্তু কামাল সাহেবরা যখন ডাক দেয় যে আবার সংলাপ, তখনই আমার শরীরের লোম দাঁড়িয়ে যায়, ভয়ে ভীত হয়ে যায় যে এই আবার কি ষড়যন্ত্র শেখ হাসিনা শুরু করেছে, যেটা আপনারা ইতিমধ্যেই জানেন যে আমাদের একজন বীর মুক্তিযোদ্ধা, আমাদের বঙ্গবীর কাদের সিদ্দিকী সাহেব, তিনি যখন শেখ হাসিনার বাসভবনে গিয়ে আবার বের হয়ে এসে সাংবাদিকদের বলেন যে শেখ হাসিনা তার স্ত্রীর মাথার চুল বেঁধে দেন আর শেখ হাসিনার চুল আবার তার স্ত্রী বেঁধে দেয়, তখন আমাদের বুঝতে থাকে না যে এদের সাথে আসলে ইন্টারনাল রিলেশনটা কোন ধরনের এবং তারা কখন কোন সময় জাতির সাথে প্রতারণা করবেন। ডক্টর কামাল হোসেন সাহেবরা কখনোই আমাদের কেউ না, বাংলাদেশের জনগণের না, আওয়ামী লীগের এই আওয়ামী বাদের প্রতিষ্ঠার জন্য যা যা দরকার ভিন্ন আদলে, ভিন্ন সুরাতে, ভিন্ন চেহারায় তারা সেটা করবেন। এবং এই ডক্টর কামাল সাহেবের স্ত্রীর সাথে গভীর সুসম্পর্ক হচ্ছে শেখ হাসিনার সরাসরি। তো সেই কামাল সাহেব এখন আবার নতুন করে ডাক দিয়েছেন কি, যে সংলাপে বসার আহ্বান জানিয়েছেন সরকারকে। তো আমার ভয় হচ্ছে যে এইটা সরকারের শিখানো একটা মেসেজ তিনি দিচ্ছেন। যাই হোক, আমি বক্তব্যটা একটু পড়ে নেই তারপরে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু অংশগ্রহণমূলক করার স্বার্থে অবিলম্বে সব রাজনৈতিক দলের সঙ্গে সংলাপে বসার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন গণফোরাম সভাপতি ডক্টর কামাল হোসেন। তিনি বলেন, সংবিধানে বলা হয়েছে রাষ্ট্রের মালিক জনগণ, জনগণের শান্তিপূর্ণ পরিবেশে তার ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সরকার গঠন করতে চায়, অথচ জনগণের এই মৌলিক অধিকার প্রতিষ্ঠার জন্য আজ সংগ্রাম করতে হচ্ছে। আজ শনিবার সকালে গণফোরামের পুরাতন কার্যালয়ে কেন্দ্রীয় কমিটির এক সভায় কামাল হোসেন একথা বলেন। বিকেলে গণমাধ্যম বিজ্ঞপ্তি পাঠিয়ে তথ্য জানান সাধারণ সম্পাদক মিজানুর রহমান। ওই বিজ্ঞপ্তিতে বলা হয়, গণফোরামের কেন্দ্রীয় কমিটির সভায় কামাল হোসেন বলেন, মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত মহান স্বাধীনতার মূল লক্ষ্য ছিল গণতন্ত্র, ন্যায় বিচার, মানবাধিকার প্রতিষ্ঠা, শোষণমুক্ত সমাজ গড়ে তোলা, কিন্তু রাজনৈতিক দলগুলোর মধ্যে পারস্পরিক দ্বন্দ্ব, সংঘাত ও অবিশ্বাস আজ মুক্তিযুদ্ধের অর্জনকে বিপন্ন করে তুলছে। কামাল হোসেন আরো বলেন, সরকারের সীমাহীন দমন পীড়নের ফলে দেশ আজ চরম সংকটে, ফলে বিদেশি রাষ্ট্রগুলোর সাথে আমাদের গণতন্ত্র নির্বাচন নিয়ে প্রশ্ন উত্থাপন করার সুযোগ পেয়েছে, যার ফলে জাতি হিসেবে আমরা লজ্জিত। সবাই আরো বক্তব্য দেন তাদের দরকার দলের অনেক নেতৃবৃন্দ। আমার বক্তব্য হচ্ছে এটা একটি সাজানো বক্তব্য। আমরা সংলাপ দিয়ে কি করব? বাংলাদেশের সংলাপ দিয়ে কোনো পরিবর্তন হবে না। কিসের সংলাপ? এই সংলাপের সুতাটাই হচ্ছে আরেকটি নতুন প্রতারণার ফাঁদ বাংলাদেশে ফালানোর জন্য। শেখ হাসিনা তো ডাইরেক্ট বলবে না, শেখ হাসিনা এই ধরনের মানে পাওয়ার হাউস তার কাছে রেখে দেয়, যেমন কামাল, এই ডক্টর কামাল সাহেব, এরপরে কাদের সিদ্দিকী সাহেব, এদেরকে মাঝে মাঝে গণভবনে নিয়ে যাবে, স্বার্থের জন্য তাদেরকে ব্যাগে গিফট পাঠিয়ে দিবে, বাসায় চুল বেঁধে দেবে, একে অপরের সাথে সম্পর্ক রাখবে, এগুলো করেই জনগণকে বিভ্রান্ত করবে। কামাল সাহেবের এই বক্তব্য হচ্ছে শুধুমাত্র পারপাস সাফ করা, যাতে করে আপনারা আমরা যারা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে সরকার পরিবর্তন করতে চাচ্ছি, তত্ত্বাবধায়ক সরকার নীতি করতে চাচ্ছি, সেটাকে ধ্বংস করার জন্য এই বক্তব্য তিনি এখন দিয়েছেন। কেন জানেন? যাতে করে শেখ হাসিনার সাথে সংলাপে বসেন, বসতে গেলে বাংলাদেশে যে সরকার বিরোধী জনস্রোত তৈরি হয়েছে, বিদেশির মানুষরা যেভাবে আমাদের এখানে সংলাপের পরিস্থিতি নেই, আওয়ামী লীগের সাথে সুসম্পর্ক নেই, এই যে একটা ইমেজ তারা জানে, সেটাকে ডাউন করা, যাতে বিদেশিরা মনে করে যে আওয়ামী লীগ বিশাল একটি কাজ করছে, তারা সংলাপ নিয়ে বসছে, তার মানে নির্বাচন প্রোগ্রেস ওয়েতে যাচ্ছে, সরকারের অধীনে একটি নির্বাচন। এবং এই সংলাপের আয়োজন করে প্রাথমিক পর্যায়ে 15 দিন, 20 দিন, এক মাস তারা নষ্ট করবে। করতে গিয়ে সংলাপের রেজাল্ট এটাই হবে যে শেখ হাসিনা বলবে যে সংলাপ যাই হোক, আমরা আপনাদের নেতাকর্মীদের তালিকা দেন, আমরা আপনাদেরকে সুন্দরভাবে নির্বাচনে আসার ব্যবস্থা করব, দুইজন নেতার নাম দেন, আমি তাদেরকে মন্ত্রী পরিষদে আমার টেকনোক্রেট হিসেবে রাখার চেষ্টা করব, আমি আপনাদেরকে নির্বাচনকালীন সময়ে এই এই সুযোগ সুবিধা, এগুলো করে শুধু টাইম পাস করে পুট করে তিনি নির্বাচনকে ঘোষণা করে দিবেন এবং সেই নির্বাচনটি শেখ হাসিনার অধীনেই হবে। অতএব এই যে সংলাপের সূচনাটা আজকের কামাল সাহেবরা করছেন, এটা শেখ হাসিনার বক্তব্যের সূচনা। যা শেখ হাসিনা যেটা করবেন সেটা কামাল সাহেবদেরকে দিয়ে একটা পরিবেশ তৈরি করাতে চাচ্ছেন। এখন কামাল সাহেবরা কি কি মানে আমাদের জন্য ক্ষতির কারণ, তার অন্যতম কারণ আমি আপনাদেরকে বলি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যত দল এখন নির্বাচনে তাদের সাথে মানে যাবে না বলে ঘোষণা দিয়েছে, মানে সরকারের অধীনে এক দফা দাবিতে আন্দোলন করছে, এর মধ্যে অধিকাংশ রাজনৈতিক দল বামপন্থী আছে। এই বামপন্থী রাজনৈতিক দলগুলো কামাল সাহেবের কথায় প্রভাবিত হয়ে বসতে পারে। কখন? যখন একেবারে নির্বাচন সন্নিকটে, তখন তারা বলবে হ্যাঁ আমরা সংলাপে যেতেই পারি, সংলাপ ছাড়া সমাধান হবে না। তখন বিএনপি আর একটা মহামুসিবতের মধ্যে পড়বে, যেটা এখন থেকেই যদি অনুধাবন করতে না পারে তাহলে এই সংগঠনের আগামী নির্বাচনকে কেন্দ্র করেও বড় ধরনের ক্ষতির সম্ভাবনা এই ডক্টর কামাল সাহেবরা এবং বামপন্থী দলের কিছু নেতারা করে ছাড়বে।
এবং তাদের একে অপরের প্রতি সম্পর্ক এতটা গভীর যে যাই হোক বিএনপিকে নির্বাচনে আনা সেটা শেখ হাসিনার স্বার্থে হতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ বিরোধী মতের মানুষদেরকে একতাবদ্ধভাবে রাখা সেটাও শেখ হাসিনার স্বার্থে করতে হবে। আর সে কারণেই ডক্টর কামাল সাহেব 2018 সালে নির্বাচনে যাবেন। তিনি জাতীয় ঐক্যের নেতা ছিলেন, নির্বাচনের বিভিন্ন সভা সমাবেশে গেছেন, কিন্তু নির্বাচনের কয়েকদিন আগে তফসিল ঘোষণার আগে তিনি বেঁকে বসেছেন, তিনি কোথাও প্রার্থী হতে রাজি নন। এই যে যাকে নিয়ে আমি পথ আগালাম, তিনি যখন প্রার্থী থাকবে না, তখন আপনি বুঝছেন যে সেই নির্বাচনের চিত্রটা কি হিসেবে দাঁড়াবে। তার মানে ডক্টর কামাল সাহেবের স্ত্রী শেখ হাসিনাকে যেভাবে বলেছেন, শেখ হাসিনা তাকে যেভাবে পরিয়ে দিয়েছেন, কামাল সাহেব সেভাবে বর্ণনাগুলো জাতির কাছে উপস্থাপন করে আমাদেরকে একটি বিপদের মধ্যে, খাদের মধ্যে টেনে নিয়েছেন। অতএব তাদের সুস্থ মস্তিষ্কের সুন্দর বক্তব্য কোনোদিন অন্ততপক্ষে যারা বিরোধী মতের আছেন তাদের কোনোদিন মেনে নেওয়া সম্ভব হবে না। এই কামাল সাহেবরা কিন্তু 2008 সালের পরিবর্তনের সময় তখন কিন্তু 14 দল বা কি দল ছিল সেই দলের জোটের অংশভুক্তই তিনি ছিলেন। এই কামাল সাহেব আওয়ামী লীগেরই। অতএব এদের কাছ থেকে আমাদের সংলাপের আহ্বান, সংলাপ হবে এই বিশ্বাস করে নিজেদের যাত্রা ভঙ্গ করা কোনো সুস্থ সুন্দর রাজনীতিবিদের পক্ষে সম্ভব হবে না। তাদেরকে এখনই চিনে রাখুন, ওদের সংলাপ বর্জন করুন। আওয়ামী লীগের সাথে আমাদের কোনো সংলাপ নেই। সংলাপ তখনই হবে যখন নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার আসবে, তখনই দেশের সকল দলের সাথে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের যে প্রধান থাকবেন তিনি সংলাপ করতে পারেন যে আসেন আওয়ামী লীগের প্রার্থী কারা, বিএনপির প্রার্থী কারা, আপনাদেরকে নিয়ে বসি, আপনাদেরকে নিয়ে কথা বলি, আপনারা যে সিদ্ধান্ত দিবেন সেই সিদ্ধান্তের আলোকে একটি সুন্দর নির্বাচন কিভাবে আমি করতে পারি। কিন্তু আমরা শেখ হাসিনার টেবিলে, চায়ের টেবিলের সংলাপে যেতে রাজি নই। অন্ততপক্ষে আমি বাংলাদেশের মানুষের পালস বুঝে কথা বলছি, জনগণের 99% মানুষ যেতে রাজি নয়। একমাত্র দালাল যদি কেউ থেকে থাকেন তারা শেখ হাসিনার সাথে বৈঠকে বসতে রাজি হতে পারেন, কিন্তু সাধারণ নাগরিক, দেশপ্রেমিক নাগরিক যারা ভোট থেকে বঞ্চিত হয়েছে তারা শেখ হাসিনার সাথে সংলাপে বসবে না। অতএব এই ডক্টর কামাল সাহেবদের সংলাপ টংলাপ এগুলো বন্ধ করেন। আপনাদের এই সকল আহ্বান দিয়ে বিএনপিকে আবারও প্রতারণার ফাঁদে পালাবেন সেটা আমরা মেনে নিব না। সবাইকে ধন্যবাদ।